আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের এই যে ব্যানারটা বা এই রমজান মাসের যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনের মধ্যে এই যে লাইটিং ইফেক্টটা আমরা কীভাবে তৈরি করেছি, এই লাইটিংটা, শুধু লাইটিংটা আজকে আমরা ডিজাইন করব। তাহলে চলুন প্রথমে আমরা একটা নতুন একটা আর্টবোর্ড নেই। আমরা নেব 1280 বাই 1280। ওকে, হ্যাঁ, RGBতে নিলাম। ওকে, ক্রিয়েট। আমরা কি করব আজকে? আজকে করব যে লাইটিং ইফেক্টটা কীভাবে আমরা তৈরি করি সেই বিষয়টা আজকে দেখব। আমরা এখানে যাব, যাওয়ার পরে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করি। প্রথমে একটা শেপ নিলাম, আর্টবোর্ড বাই আর্টবোর্ড। এখান থেকে স্টকটা নান করে দেব এভাবে। দেওয়ার পর এখন আমি এটাকে একটা গ্রেডিয়েন্ট দেবো। আমরা যে গ্রেডিয়েন্ট দিই, আমি আপাতত সবুজ বা গ্রিন একটা গ্রেডিয়েন্ট দিচ্ছি গ্রেডিয়েন্ট টুল থেকে। এই গ্রেডিয়েন্ট থেকে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দেওয়ার পর এখান থেকে আমরা গ্রিন করে নেব। ওকে, এটা নিলাম। আর এবং এদিকে আমরা এটাকে এরকম, এটাকে আমরা একটু লাইট করে দিই। ওকে, ব্যাস। এখন এটাকে আমরা রিডিয়াল করে দিব, রিডিয়াল। ওকে, রিডিয়াল করে দেওয়ার পর আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে আমরা এভাবে একটা এভাবে করে দেব। ওকে, ব্যাস। এখন আমরা এখানে শুধু লাইটিং ইফেক্টটা তৈরি করব। ওকে, এখান থেকে আমরা একটা মানে অর্থাৎ ভালো বোঝানোর জন্য আমরা এখান থেকে এটা নিয়ে যাচ্ছি এখানে, এটার মধ্যে আমরা লাইটিং ইফেক্টটা তৈরি করব। ওকে, এটা হয়তো এখানে রাখলাম সাপোজ, খুব খেয়াল করবেন। আচ্ছা, আমরা এখানে রাখি। এখান থেকে প্রথমে আমরা একটা ইলিপস টুল নিব। ইলিপস টুল একদম শিফট এবং অল্টার ধরে চতুর্দিক সমান রেখে আমি একটা ইলিপস টুল নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিব, অথবা এটার মধ্যে এটা রিডেল করে দিব। তো রিডেল করে দিয়েছি যে মাঝখানে কালারটা আমরা দিয়ে দেবো হচ্ছে এই কালার, হলুদ লাইটিং কালার। এবং এইটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো, যেটা আউটসাইডে আছে কালো, এবং এটাকে আমরা আরেকটু বেশি করে নেব। ওকে, এখন আমরা গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে আমরা এখান থেকে এভাবে দিতে পারি। এটাকে একটু বড় করে এটা এদিকে থাক, অ্যাডজাস্ট করে নিচ্ছি। হ্যাঁ, ওকে। এবার এটাকে আমরা এই ট্রান্সপারেন্সি থেকে, হ্যাঁ ট্রান্সপারেন্সি থেকে দেখি স্ক্রিন, আগে স্ক্রিন করে দিলাম, ঠিক আছে। এই দেখুন আমাদের একটা কি হচ্ছে, লাইটিং একটা ইফেক্ট কিন্তু চলে এসেছে। অথবা আরেকটা কাজ করতে পারি আমরা, এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটা থেকে এটাকে জিরো করে দিই, হ্যাঁ তাহলে আরও ভালো লাগবে, আরও রিয়েলিস্টিক লাগবে। এটাকে আমরা এদিক করে দিচ্ছি এবং এটাকে আমরা একটু বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে মাল্টিপ্লাই করে দেখি কেমন হয়। নো, সফট লাইট, নো, স্ক্রিনই ঠিক আছে। ওকে, স্ক্রিনই দিয়ে দিলাম। আমরা চাইলে এখান থেকে এই কালারটাকে আমরা একটু চেঞ্জ করতে পারি, কালারটা একটু হলুদ দিয়ে দিতে পারি আরও, দেখি কেমন হয়। না, এইটাই দিব। ওকে, ওকে, 50% করে দিলাম, ব্যাস। এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এটাকে এখানে রাখলাম, রাখার পরে এটাকে আমরা এভাবে চ্যাপটা করে দিব, ঠিক আছে। আর একটু বড় করতে পারি, এবং আমরা চাইলে এটার অপাসিটি আর একটু কমিয়ে দিতে পারি এখান থেকে অপাসিটি, ব্যাস। এখান থেকে এটা জিরো করিয়ে দিলাম, একদম জিরো, ব্যাস।
এটাকে এভাবে ধরে বড় করলাম। ওকে, অথবা এবার টেনে বড় করলাম। এবং কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটা কপি করলাম, কপি এটা এভাবে মারলাম। ওকে, এই দুটোকে ধরলাম, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আবার কপি করে এটাকে আবার এভাবে করলাম। ঠিক আছে, এটাকে এটাকে এটা এবং এটা গ্রুপ করে ফেললাম, কি গ্রুপ। ব্যাস। এবার এটাকে এখান থেকে দেখি নর্মাল আছে, স্ক্রিন মোড, মাল্টিপ্লাই, সফট, দেখি কোনটা ভালো লাগছে। হ্যাঁ, স্ক্রিন মোড ঠিক আছে। ওকে, অথবা আগে অথবা নর্মাল করে নর্মালি থাক, ঠিক আছে। এখন এটাকে আমরা আরেকটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করব, তারপর এটাকে আরো ছোট করে দেবো একটা। ওকে, হ্যাঁ, বা এইটাকে ধরবো আর এটাকে ধরবো, ধরে আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে ব্লেন্ড, ব্লেন্ড থেকে মেক। ওকে, তারপর হচ্ছে অপশন। এখন আমরা আবার ব্লেন্ড, ব্লেন্ড থেকে ব্লেন্ড অপশন। ঠিক আছে, আমরা ব্লেন্ড করব না। ওকে, ব্লেন্ড না করে এটাকে আমরা এভাবে ঘুরিয়ে দিব। আবার এটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ। ওকে, এবার এটাকে আমরা কি করব, ইফেক্ট থেকে যাব হচ্ছে ব্লার, ব্লার থেকে গ্রোসিয়ান ব্লার। ওকে, এটাকে আমরা আরে কমিয়ে দিই, না গ্রোসিয়ান দিব না, দিব হচ্ছে ইফেক্ট, ইফেক্ট থেকে ব্লার, ব্লার থেকে রেডিয়াল, রেডিয়াল ব্লার দিই। হ্যাঁ ঠিক আছে, রেডিয়াল ব্লার এটা আমরা হচ্ছে জুম, ওকে, এই জুম, ওকে, হ্যাঁ স্পেন দিলাম, ওকে। ওকে, আমাদের একটা কাজ করা দরকার ছিল, সেটা হচ্ছে একটাকে ধরে আমরা এখান থেকে ব্লারটা নান করে দিব। ওকে, অথবা আমি এটা কেটে দিব ব্লার, বাস এটাকে এখানে রাখলাম। ওকে, এটা কি আছে, কি স্ক্রিন, এটাকে আমরা ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে দিব, নর্মাল করে দিব। ওকে, এটাকে আমরা অপাসিটি কমিয়ে দিব, অপাসিটি, ব্যাস। ওকে, আমরা এই যে এটাকে লক করে নিই, ঠিক আছে। এখন সবগুলোকে ধরবো, কপি গ্রুপ করে ফেললাম, গ্রুপ করে আমি এটাকে এখানে বসাবো। ওকে, একদম নিচে নিয়ে দেব। ওকে, এবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আরেকটা কপি করে এবং এটাকে আমরা এভাবে ছোট করে দেব। ওকে, এবং এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আরেকটা নিব, ঠিক আছে। এভাবে আমরা আমাদের ডিজাইনটাকে দাঁড় করাতে হবে আমাদের। ওকে, এখন আমরা দেখব, ওকে, এখন এই দুটোকে ধরে, হ্যাঁ এই দুটোকে ধরবো, ধরে আমরা আরো বড় করে দেব, বড় বড়।
ওকে, এটাকে যদি আমরা অপাসিটি কমিয়ে দিই তাহলে কেমন লাগে দেখি। এক্সপ্যান্ড করে দিলাম। চাইলে আমরা এখান থেকে এটাকে আনগ্রুপ করে এই যে এটাকে আমরা কেটে দিতে পারি।
ওকে, ঠিক আছে। এবার আমরা এইটাকে দিয়ে দেবো এখানে, এটাকে আমরা কাজ করব, ক্লিপিং মাস্ক করে বলবো এই শেপের সঙ্গে। তাহলে বাইরে যে বিষয়টা আছে, যে এটা আছে, এটা আমাদের আর ডিস্টার্ব করতে পারবে না। ওকে, বাই ক্লিপিং মাস্ক, ব্যাস। ওকে ওকে, ঠিক আছে। চাইলে এই কালারটাকে এখান থেকে যে কালারটা ব্যবহার করেছি আমরা চেঞ্জ করি, তাহলে কেমন হয় দেখি। ঠিক আছে, ব্যাপার না। ওকে, আনগ্রুপ করে এই যে ছোট গোলা একটু বড় করে দিই, তাহলে আর একটু শো করবে। হ্যাঁ, ব্যাস। ওকে, এখন আমরা ভিতরে একটা লাইট ইফেক্ট দেবো কিভাবে? এই শেপ থেকে ফ্লায়ার টুল নিয়ে এখানে আমরা দিয়ে দিলাম। ওকে, এখন এটাকে আমরা একদম নিচে নিয়ে যাব, নিচে, ব্যাস। এটাকে লক করে ফেললাম এবং এগুলোকে আমরা অ্যাডজাস্ট করে দেবো। হ্যাঁ, ব্যাস, ওকে, আমাদের হয়ে গেল। আমরা চাইলে যে ফায়ার টুলটা আমরা ব্যবহার করি সেখানে, ওকে, এই হচ্ছে আমাদের কি লাইটিং ইফেক্ট। আমাদের যে এই যে এটাকে আরেকটা করে আমরা আরেকটু বড় করে দিতে পারি, এবং এগুলোর মধ্যে যে কালারটা আছে কালারটাকে আর এরকম করে দিব। ব্যাস, এইটার কালারটাও আমরা গ্রেডিয়েন্ট থেকে আরো হলুদ করে দিব। ব্যাস, ওকে, এইটাকে আমরা নিয়ে যাব একদম এটার নিচে, এটাকেও নিয়ে যাব এটার নিচে, আর না হয় উপরে থাকবে কিন্তু আরো ছোট করে দিব, যেন আমার লাইটটা কি ঠিকঠাকভাবে দেখা যায়। ওকে, অপাসিটি একটু কমিয়ে দিই। এ হলো কি আমাদের ডিজাইন, ঠিক আছে, যে লাইটিং ইফেক্ট। ওকে, এখন এটাকে আমরা আরেকটা শেপ নিয়ে এটাকে আমরা কি করব, মেক ক্লিপিং মাস্ক করে ফেলো। ওকে, ব্যাস, ঠিক আছে। আমরা চাইলে এটা কমিয়ে দিতে পারি। ওকে, ব্যাস, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে আমাদের লাইটিং ইফেক্ট কিভাবে তৈরি করতে হয়। ওকে, অবশ্যই সবাই প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ।